আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজ আমরা এমন একটি হাদিস নিয়ে আলোচনা করতে যাচ্ছি। সেই হাদিসটি হলো হাবিবে নাজ্জার এর ঘটনা। হযরত ঈসা আলাইহিস সালাম কীর্তক ইন্তাকিয়া শহরে দাওয়াতের জন্য দুই ব্যক্তি প্রেরণ ও হাবিবে নাজ্জারের ঘটনা। ওয়াহাব ইবনে মুনাব্বিহ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, হযরত ঈসা আলাইহিস সালাম দুই ব্যক্তিকে ইন্তাকিয়া শহরে সত্যের দাওয়াত দিতে প্রেরণ করেন। এই জনপদের রাজার নাম ছিল আন্তাফাস। সে ছিল মূর্তি পূজক। এই দুই ব্যক্তি ইন্তাকিয়া পৌঁছলে রাজার নিকট যেতে পারেনি। অনেক দিন তাদের অপেক্ষা করতে হয়েছে। একদিন রাজার শহরে বের হলো। তারা উভয় উচ্চস্বরে আল্লাহু আকবার বলে উচ্চস্বরে আল্লাহু আকবার জিকির করা রাজা রাগান্বিত হয়ে তাদেরকে গ্রেফতার ও 100 বেত্রাঘাত করার আদেশ করেন। যখন তাদের উভয়কে মিথ্যা জ্ঞান করা হয় এবং তাদেরকে প্রহার করা হয়, তখন হজরত ঈসা আলাইহিসসালাম তার অনুসারীদের নেতা সামউন থেকে তাদের সাহায্যার্থে প্রেরণ করেন। ছদ্মবেশে সামউন সে জনপদে হাজির হলেন। রাজার নিকটস্থ লোকেদের সঙ্গমে তার যোগাযোগ হয় এবং তাদের মাঝে তিনি জনপ্রিয় হয়ে উঠলেন। তখন তারা রাজাকে সামউনের ব্যাপারে অবহিত করল। রাজা সামউনকে দরবারে ডেকে পাঠালেন। তিনি হাজির হলেন। সামউনের সঙ্গে আলোচনা রাজা মুগ্ধ হল এবং তার যথাোচিত সম্মান করল। কিছুদিন পর সামউন রাজাকে বললেন, আমি জানতে পেরেছি যে দুই ব্যক্তিকে আপনি কারাবন্দী করে রেখেছেন। তারা যখন আপনার ধর্মের বিরোধী কথা বলেছে তখন আপনি তাদেরকে প্রহার করেছেন এবং বন্দী করেছেন। আপনি তাদের সঙ্গে কোনো কথা বলছিলেন? বাদশাহ বলল, আমি এত বেশি রাগান্বিত হয়েছিলাম যে তাদের সঙ্গে কোনো কথাই বলতে পারিনি। তখন সামুন বলল, রাজা যদি সমীচীন মনে করেন তবে তাদেরকে তলব করে জিজ্ঞাসা করতে পারেন। সামুনের পরামর্শে রাজা এই দুজন বাণীবাহককে তলব করল। সামুন তাদেরকে জিজ্ঞাসা করলেন, তোমাদেরকে কে এখানে পাঠিয়েছেন? তারা জবাব দিলেন, আল্লাহ তাআলা যিনি সমস্ত কিছু সৃষ্টি করেছেন তার কোনো শরিক নেই। সামুন তাদেরকে বললেন, আল্লাহ তাআলার গুণাবলী সংক্ষেপে বর্ণনা করো। তারা বলল, তিনি যা ইচ্ছা তা করেন, তার যেমন মর্জি হয় তেমনই আদেশ দেন। সামুন বললেন, তোমাদের নিকট কোনো নিদর্শন রয়েছে? তারা বলল যে কোনো নিদর্শন ইচ্ছা তলব করতে পারেন। একথা শ্রবণ করা মাত্র রাজা এমন ছেলেকে ডেকে আনল যার চক্ষুর কোনো নমুনা ছিল না। কপাল যেমন সমান, চক্ষুর স্থানও তেমন সমান। তখন ওই দুই ব্যক্তি আল্লাহর দরবারে দোয়া করতে লাগলেন। অবশেষে ওই ছেলেটির চক্ষুর স্থান ফেটে গেল এবং একটু পরে সে চক্ষু স্থান মানুষ হয়ে গেল। রাজা অত্যন্ত আনন্দিত ও আশ্চর্যান্বিত হল। সামুন রাজাকে বললেন, যদি আপনি আপনার উপাস্যকে এরূপ করতে বলেন আর উপাস্য যদি এরূপ করতে পারে তবে আপনার প্রাধান্য বিস্তার হবে। রাজা বলল, তোমার কাছে তো কোনো কিছু গোপন নেই। আমরা যেসব মূর্তি পূজা করি তারা কোনো কিছুই শোনে না, কোনো কিছু দেখে না, কোনো প্রকার ক্ষতি কিংবা উপকার কিছুই করতে পারে না। রাজা যখন মূর্তি পূজা করত এবং আল্লাহ তাআলা দরবারে কাকুতি মিনতি করতে থাকত, লোকেরা মনে করত সামুন তাদের ধর্মে রয়েছে। এরপর রাজা ওই দুইজন বাণীবাহককে বলল, তোমাদের খোদা যদি মৃতকে জীবিত করতে পারে তবে আমি তাকে মানব। তারা বললেন, তিনি সর্বসময় সর্বময় ক্ষমতার অধিকারী। তখন রাজা একটি শিশুর লাশ হাজির করল, যার মৃত্যু হয়েছিল এক সপ্তাহ পূর্বে। এই কারণে মৃত লাশটি বিকৃত হয়ে গিয়েছিল। এমন অবস্থায় তারা আল্লাহ তাআলার দরবারে প্রকাশ্য দোয়া করল, আর সামুন চুপিসারে দোয়া করতে থাকলেন। কিছুক্ষণ পরই মৃত শিশুটি জীবিত হয়ে বসে পড়ল এবং বলল, মুশরিক অবস্থায় আমার মৃত্যু হয়েছিল। 7 দিন পূর্বে আমাকে অগ্নির 7টি ময়দানে নিয়ে যাওয়া হয়। আমি তোমাদেরকে শিরক পরিত্যাগ করার কথা বলছি, তোমরা এক আল্লাহর প্রতি ঈমান আনো। এরপর সে বলেছে, আসমানের দরজা খোলা হয়, আর আমি একজন অতি সুন্দর যুবককে দেখেছি যে এই তিনজনের সুপারিশ করেছে। রাজা জিজ্ঞাসা করল, তিনজনকে? সে বলল, সামুন। এই দুইজন রাজা অত্যন্ত বিস্মিত হল। সামুন যখন দেখলেন যে এই ঘটনা রাজার মনে বিশেষ প্রতিক্রিয়া সৃষ্টি করেছে, তখন তিনি রাজাকে বললেন, আপনি এই দুই ব্যক্তিকে বলুন তারা যেন আপনার মৃত কন্যাকে জীবিত করে দেয়। রাজা তাই করল। বাণীবাহক দ্বয় সঙ্গে সঙ্গে নামাজ আদায় করল এবং আল্লাহর কাছে দোয়া করল। কিছুক্ষণ পরেই আল্লাহ তাআলা রাজার মতো রাজার মৃত কন্যাকে জীবিত করে দিলেন। কবর ফেটে গেল, মেয়েটি বের হয়ে এলো এবং বলল, আপনারা নিশ্চিতভাবে জেনে রাখুন এই দুই ব্যক্তি সত্যবাদী, তবে আশঙ্কা আপনারা তাদের কথা মানবেন না। এরপর সে তাদেরকে অনুরোধ করল যে আমাকে ফেরত পাঠিয়ে দিন। তখন তারা তাকে কবরে পাঠিয়ে দিল। ইবনে ইসহাক, কাব এবং ওয়াহাব রাদিয়াল্লাহু আনহু থেকে সূত্রে বর্ণনা রয়েছে, রাজা শেষ পর্যন্ত ঈমান আনেনি আর তার জাতীয় ঈমান আনেনি। এরপর রাজা উভয় রাসূলকে হত্যা করার ইচ্ছা করল। এ খবর পেয়ে বৃদ্ধ হাবিব দ্রুত বেগে এসে রাজা এবং তার পরিষদের উপদেশ দিলেন। এই হাবিব নাজ্জার তিনি ছিলেন অত্যন্ত বেকার ব্যক্তি। শহরের এক প্রান্তে নিজে নির্জনে থেকে আল্লাহ তাআলার বন্দেগীতে মশগুল থাকতেন। রাসূলগণ সঙ্গে কাফেরদের দুর্ব্যবহার দেখে তিনি নীরব থাকতে পারলেন না, তাই তাদের সাহায্যে ছুটে আসেন এবং তাদের অনুসরণের জন্য তার সম্প্রদায়ের প্রতি আহ্বান জানালেন এবং তিনি বললেন, তোমরা অনুসরণ করো এমন লোকেদের যারা তোমাদের নিকট কোনো প্রতিদান চায় না এবং যারা হেদায়েতের প্রাপ্ত, যারা সঠিক পথের দিশারি। কোন কোন বর্ণনা আছে, হাবিবে নাজ্জার যখন লোকেদেরকে রাসূলগণের অনুসরণে আহ্বান জানালো, তখন লোকেরা তাকে পাকড়াও করে বাদশাহের নিকট নিয়ে যায়। বাদশাহ তাকে জিজ্ঞাসা করে, তুমি কি রাসূলগণের অনুসারী হয়েছ? তখন তিনি বাদশাহর প্রশ্নের জবাব দিলেন, বললেন, অর্থাৎ যিনি আমাকে সৃষ্টি করেছেন তার ইবাদত করব না তবে কার ইবাদত করব? অথচ আমাদের এবং তোমাদের সবাইকে তার নিকট ফিরে যেতে হবে। এরপর হাবিবে নাজ্জার সকলের সম্মুখে তৃপ্ত কণ্ঠে ঘোষণা করলেন, তোমরা সকলেই সাক্ষী থাকো, আমি এক আল্লাহর উপর ঈমান এনেছি। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, হাবিবে নাজ্জার কথাটুকু বলতে পেরেছিলেন, এরই মধ্যে দূরত্বা কাফেররা তাকে প্রহার করতে শুরু করে দেয় এবং এক পর্যায়ে তাকে দুরাশায়ী করে পদদলিত করে। হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, তাকে এত নৃশংসভাবে হত্যা করা হয় যে তার নাড়িভুঁড়ি পর্যন্ত বের হয়ে গিয়েছিল। যখন কাফেররা তার প্রতি প্রস্তর নিক্ষেপ শুরু করে, আর এই অবস্থায় তিনি বলেছিলেন, হে আল্লাহ, আমার জাতিকে হেদায়েত করো। হাসান বসরি রাদিয়াল্লাহু আনহু বলেন, তার ঘাড় কর্তক থেকে শহরের ফটকের সম্মুখে ঝুলিয়ে দেওয়া হয়। তার কবর এন্তাকিয়া শহরে রয়েছে। তার শাহাদাতের সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলার পক্ষ থেকে তাকে জান্নাতের সুসংবাদ জানানো হয়। তাকে বলা হলো, তুমি জান্নাতে প্রবেশ করো। সুবহানাল্লাহ, কত আশ্চর্যের বিষয়! হাজারো অত্যাচারের পরেও তার সম্প্রদায়ের হিতাকাঙ্ক্ষা তার হৃদয়ে কত বৃদ্ধ মূল্য ছিল। এরা আল্লাহর এমন বস্তু বা সম্প্রদায়ের চেহারা পাল্টে দিয়েছে, কুফর ও পথভ্রষ্টতা হতে বের করতে সম্প্রদায়কে এমন মর্যাদা প্রতিষ্ঠিত করেছে যার কারণে ফেরেশতাগণ তাদের প্রতি ঈর্ষান্বিত হয়ে পড়েছিল। শেষ কথা হলো, বর্তমানে দায়ী ও মুরাল্লিনগণ যদি এইভাবে ধৈর্যের সাথে দ্বীনের কাজ আঞ্জাম দিতে পারে, তবে আজও পৃথিবীতে দ্বীনের প্রসার তেমনইভাবে হবে যেমনইভাবে নবী রাসূলগণের যুগে হয়েছিল। হে আল্লাহ, তুমি আমাদের সেই দলের পথে চলার জন্য তৌফিক দান করুন। আমিন।